নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যদি আপনাদের বাড়িতে যদি একটা বাইক থেকে থাকে, হ্যাঁ বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি একটা বাইক থেকে থাকে তাহলে কিন্তু আপনাদের জন্য রয়েছে একটা অনেক বড় দুঃখের খবর। তার কারণ আমাদের রাজ্য সরকার চালু করলো একটি নতুন আইন, যে যেই আইনটি না মানলেই কিন্তু আপনাদের পড়তে পারে অনেক মোটা অঙ্কের জরিমানা। তো বন্ধুরা, কালকে যখন আপনারা বাইক নিয়ে বেরোবেন তখন যদি আপনারা ফাইন দিতে না চান সেক্ষেত্রে কিন্তু তাহলে কিন্তু অবশ্যই আজকে ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন, তাহলে কিন্তু আপনারা জানতে পারবেন যে আমাদের রাজ্য সরকার কী সেই নতুন নিয়মটি চালু করলেন, যে নিয়মটি মানলে না মানলে কিন্তু আপনাদের পড়তে পারে অনেক মোটা অঙ্কের জরিমানা। তো বন্ধুরা, কী সেই নিয়ম চলো এবার দেখে নিচ্ছি। তবে তার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি লাইক না করলে একটা লাইক করবেন আর অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অল করে রেখে দেবেন। আরও করা হলো ট্রাফিক আইন, এই নিয়ম না মানলেই কাটা হবে মোটা টাকা চালান। তো চলো বন্ধুরা, এবার আমরা দেখে নিচ্ছি কী বলা হয়েছে এই নতুন আমাদের নিয়মে। বর্তমান সময়ে ক্রমাগত বাড়ছে দুর্ঘটনার সংখ্যা, আর সেই কারণেই দুর্ঘটনা রুখতে কঠোর করা হচ্ছে ট্রাফিক আইন। দু হাজার উনিশ সালে মোটর ভেহিকলস বা আইনের সংশোধন করা হয়েছিল, সেই সময় আরও কড়া করা হয়েছিল আর ট্রাফিক আইন। ট্রাফিক আইন লঙ্ঘন করলেই মোটা অঙ্কের জরিমানা করার নিয়মে তৈরি করা হয়। বর্তমানে উৎসবের মরশুমে আরও কঠোর করা হয়েছে ট্রাফিক আইন। এর মধ্যে অন্যতম হলো বাইক চালানোর নিয়ম। যদি আপনি চটি পরে বাইক চালান সেক্ষেত্রে কিন্তু আপনাদের জরিমানা পড়তে পারে অনেক মোটা অঙ্কের। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন কি কি সেই নিয়ম হতে পারে চটি থেকে শুরু করে। তো চলো এবার দেখে নিচ্ছি আগামী আমাদের কি কি নতুন নতুন নিয়ম এসেছে। তো সবার প্রথমে আমরা দেখে নিচ্ছি যে কি কি নিয়ম মানতে হবে জরিমানা এড়াতে। যদি আপনি বাইক বা স্কুটার চালান এবং পায়ে চটি থাকে তবে খুব সাবধান, কারণ মোটর বাইকের এটা হচ্ছে তাদের নিয়মের বিরুদ্ধে। ট্রাফিক নিয়মে বলা হয়েছে যে যে কোনো দুই চাকার যান চালানোর সময় সর্বদা পা ঢাকা জুতা পরা উচিত, অর্থাৎ আপনাদের শু কিন্তু পরতে লাগবে। এতে দুর্ঘটনা হলে বড় বিপত্তি এড়ানো যায়। এছাড়া হেলমেট পরার নিয়মও বাধ্যতামূলক। বাইকের যাবতীয় নথি যেমন লাইসেন্স, রেজিস্ট্রেশন, পলিউশনের নথিও আপডেট করতে হবে আপনাকে সময় সময়। এর সাথে বন্ধুরা এবার দেখে নিচ্ছি যে কত টাকা চালান কাটতে পারে আপনাদের এই নিয়মগুলি ভুল হলেই। মোটর বাইকের অনুযায়ী চটি পরে দুই চাকার যান চালানো নিষেধ। যদি কেউ এই নিয়ম লঙ্ঘন করেন তবে ন্যূনতম হাজার টাকা পর্যন্ত জরিমানা আপনাকে করা হতে পারে।